ম্যালেরিয়া নেই, ম্যালেরিয়া রিপোর্ট এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, ম্যালেরিয়া নেই?
আর এই ডেঙ্গু রিপোর্ট না, ভালো আছে। আর ডেঙ্গু রিপোর্ট এক সপ্তাহের মধ্যে আসবে।
হুম,
যদি কিছু খারাপ থাকে আমার ফোন করে ডেকে নেবো, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর কালকে যখন রিপোর্ট নিতে আসবে এই রিপোর্টটা দেখবো যদি করে দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। মানে খালি পেটে আসতে হবে না কালকে আমাকে?
চলে যাও। আর না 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 না, খেয়ে দিয়ে যাবে।
কোনো নিয়ম মানে খালি 10টার মধ্যেই চলে আসবো, 10টার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা আমার রক্ত রিপোর্ট কালকে জানাবে, কিন্তু ম্যালেরিয়ার ভয় ছিল, ম্যালেরিয়াটা নেই আমার কাছে।
হুম হুম।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
দাও তাড়াতাড়ি।
কি?
আরে ইউরিন টেস্টটা নিয়ে বোতলটা নিলে যে
হ্যাঁ, ওটা কি এক্ষুনি হবে?
কখন হবে?
ওটা 3 দিন সময় লাগবে।
ওই দেখো বলে 3 দিন সময় লাগে, মানে আমি কালকে আবার আসবো, আবার পরশু দিনও আসবো।
3 দিন পরে আসবে, এসে একেবারে সব রিপোর্ট নিয়ে নেবে।
কি কি যে করো না, খালি ঘোরাবে শুধু।
হ্যাঁ, 3 দিন পরে আসবে।
তাহলে আজকে তাহলে ওষুধ খেয়ে নিয়ে, ওষুধ নিয়ে যেতে হবে আমাকে, ওষুধ।
হ্যাঁ, একদিন ছাড়া ওষুধ
ইস বাবা, সে তো উঠে গেছে মনে হয়।
কেন? তোমাকে বলি।
তাহলে আমাকে তো কালকে আসতে বলেছো এখানটায়। ওই রিপোর্টটা কবে পাবো আমি?
হ্যাঁ, 3 দিন পরে আমার ফোন করে আসবে।
ফোন নাম্বার কোথায় পাবো আমি? ফোন নাম্বার লিখে দাও। আর ইয়ে বলছিলাম কালকে তাহলে যদি আসি আমি, তাহলে ডাইরেক্ট সকালেরটা তুলে নিয়ে আসি বোতলে করে,
আর নিয়ে আসতে হবে না।
ওতে হয়ে যাবে? কালকেই আসি, কালকেই দাও। হ্যাঁ, ওই
কি?
ও সময় লাগবে 3 দিন, তুমি কাল দুদিন।
দুটো রিপোর্ট, এই রিপোর্টটা যে কালকে দেবে বলছো সেটাও হবে, ওটাও নিয়ে নেবো একেবারে।
এই রিপোর্টটা 3 দিন সময় লাগবে।
তাহলে আমি পরশু দিন আসি একেবারে।
3 দিন পরে আমাকে ফোন করে আসবে।
হ্যাঁ, তাহলে দুটো রিপোর্ট নিয়ে যাবো।
সেটাই তো বলতে চাইছি।
হ্যাঁ, তাহলে 3 দিনের ওষুধটাই নিয়ে যাই, এখন খাবো। ঠিক আছে।
এটা আমার নম্বর।
হ্যাঁ, কখন ফোন করবো?
3 দিন পরে আমাকে ফোন করবে।
যখন খুশি ফোন করলে পাবো তো? ঠিক আছে।
তাহলে এই নয় রাত 12টার সময় ফোন করলে পাবো।
না না, মানে একটা হসপিটালের টাইম, একটা, হ্যাঁ একটা টাইমে ফোন করতে হবে, আমি জানি তো।
হসপিটাল টাইম।
ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ, ওষুধ নিয়ে যান। তাহলে বন্ধুরা কী করবো বলুন, এখন এক ডাক্তার বললেন যে কালকে আসতে, আর একটা ডাক্তার বললেন যে যেহেতু টয়লেট দিয়ে যে জলটা পরীক্ষা হবে, উনি বললেন যে আবার দুদিন বাদে আসতে। আবার এখানে একটু আমি ডাক্তার দেখিয়ে নিই, দেখিয়ে ফাঁকা আছে, দেখিয়ে আমি ওষুধ নিয়ে যাবো। এত দেরি হয়ে গেল। ডাক্তারবাবু দেখুন সব পরীক্ষা করে নিয়েছি, ঠিক আছে?
রিপোর্ট কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
রিপোর্ট
রিপোর্ট কোথায় আছে?
রিপোর্ট মানে?
এগুলো পরীক্ষা?
হ্যাঁ, এখানে করে নিয়েছি।
হুম।
আমাকে 3 দিন বাদে আসতে বলেছেন।
তাহলে রিপোর্টটা নিয়ে
রিপোর্ট, রক্ত পরীক্ষা। না না, আমার এখন ওষুধ খেতে হবে তো, ডাক্তারের ওষুধটা।
আপনার প্রবলেমটা কি হয়েছে?
মানে জ্বর, এখানে ওষুধ নিয়ে গেছি, খাওয়ার ওষুধ নিয়ে গেছিলাম, শেষ হয়ে গেছে। 3 দিনের ওষুধ দেওয়া হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তো আবার আমি ওষুধ নিয়ে যাবো 3 দিনের জন্য, আবার 3-4 দিনের জন্য।
আর এই রিপোর্টটা হয়েছে যে ব্লাডের ইউরিনের রিপোর্ট বা ব্লাডের রিপোর্টগুলো বলা রয়েছে, এটা করিয়েছে?
এখানে লেখা আছে ম্যালেরিয়া বলেছিল, ম্যালেরিয়া নেই।
আর এটা পেশাবের একটা এটা আছে, পরীক্ষা আছে।
না, ওটা কালকে বলছে করে দেবে।
তো ওষুধ খেলে তো এগুলো তো রিপোর্টটা চেঞ্জ হয়ে যাবে।
কিন্তু এখন তো আমার শরীর খারাপ, আমি কী করে থাকবো? আমাদের জ্বর, মাথা যন্ত্রণা, এটা কী করবো আমি? জ্বর, মাথা যন্ত্রণা, এই কদিন আমি কেমন থাকবো? আচ্ছা, আমি কি একবার ওখান থেকে ঘুরে আসবো, যে ডাক্তার আমাকে দেখিয়েছিল ওখান থেকে ঘুরে আসি?
হ্যাঁ,
হ্যাঁ, ওনারা কি পরামর্শ করে দেখি।
সেটাই।
হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা, আমি কেটে কেটে দেখাচ্ছি বলে, কিন্তু কত জায়গায় যে আমাকে ঘুরতে হচ্ছে এই শরীর নিয়ে, বুঝতে পারছেন? আমার কেউ নেই বলে আমার ভগবান আমাকে দেখছেন। আমার মা, আমার শিবশ্যামা মা স্বয়ং আমার সাথে আছেন, তাই জন্য সব কিছু আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি কালকে আসবো না, একেবারে পরশু দিন যখন আসতে বলেছেন সব কটা রিপোর্ট পরশু দিনই আমি পেয়ে যাবো। কেন কালকে যদি আমি রক্তের রিপোর্ট, তো ম্যালেরিয়াটা আমার নেই, এখন ওরা ডেঙ্গু পরীক্ষাটা করবে, ওটাও জানা যায়নি এখনও কীরকম রিপোর্টটা কী আছে আমার। আসলে বুঝতেই পারছেন আমার বাদার মধ্যে জল ভর্তি, চারদিকে মশা টশা। মায়ের যখন জপ টপ করি, বসে থাকি তো, যখন একদম নিঃশব্দে বসে থাকি তখন আমার অনেক মশা কামড়ে ফেলে, হুঁশ থাকে না, কোনো হুঁশ থাকে না তখন আমার। শুধু ভোলা মহেশ্বর মায়ের দিকে ভক্তি চলে যায় তো, ওই জন্যে আমার মশার কামড় আমি বুঝতে পারি না। আর অনেক সময় একটু বাচ্চাকে বুকে দুধ দিই, তখন মশা কামড়ায়, কিন্তু ছোটো ছেলেটাকে আমি ঠিক রাখি, কিন্তু আজ ওদেরকে বাঁচাতে গিয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে। আর এত এত ভক্ত আসে, তাদেরকে দেখাশোনা করতে হয়, বিভিন্ন রকম সমস্যাতে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। শরীরে এত অযত্ন করলে শরীর কি আর সাথ দেবে বলুন? রক্তে মাংসে গড়া তো শরীর, কষ্ট তো হয়। তো এখানে এখন আমি একটু ওয়েট করছি, কারণ ডাক্তারবাবু এখন কোথাও হয়তো কোনো টিফিন টিফিন খেতে গেছেন। অলরেডি বেজে গেছে, 1:30 বেজে গেছে। তো আমি একটু মুড়ি চিনির জল খেয়েছি। মা বাবা ভোলানাথের পুজো টুজো দিয়ে, আজকে সোমবার না, আজকে সোমবার, বাবা ভোলানাথের পুজো টুজো দিয়ে আমার ছাদ বাগানে অনেক ফুল হয়েছিল, পুজো দিয়ে বাবাকে দই, টক দই নিয়ে গেছিলাম।
বাবার দই নিয়ে গেছিলাম, ঘি সমস্ত কিছু দিয়ে আমি বাবাকে গঙ্গাজল দিয়ে ভালো করে স্নান টান করিয়ে ফুল দিয়ে পুজো টুজো করে এসেছি। সামান্য কিছু জব করে এসেছি। এখন জব করার হসপিটালের মধ্যে ব্যস্তর মধ্যে আছি, যেহেতু ভিডিও করতে হচ্ছে আমাকে, আর লজ্জাও লাগছে, কারণ কে কখন দেখছে, কোথায় কী ভাবছে বা কিছু বলে ফেলবে, সেইটা আমার একটা টেনশান হয়। কারণ আমি এইরকম তো কোনোদিন করি না। আপনারা যদি কোনোদিন জিজ্ঞেস করেন যে দিদিভাই তুমি বলছো তোমার শরীর খারাপ, ওই তুমি কোনো প্রমাণ দিলে না, তো সেই প্রমাণটা আমি আপনাদেরকে তুলে ধরতে চাইলাম। তো যাই হোক, আপনারা আমার শিবশ্যামা মা কাছে ডাকুন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার সোমবার মঙ্গল, শনিবার মঙ্গলবার ভক্তদের দেখতে পারি, ভালো করতে পারি। কেন মন্দিরে যদি আমি না বসতে পারি তাহলে আমার মা তো কষ্ট পাবেন। দাদা ভাই দেয়, সে সন্তানরা পুজো দেয় আমার সন্তানরা, কিন্তু আমি না গেলে আমার তো মন কাঁদবে না, মার কাছে আমি বসতেও পারি না। আর অমাবস্যা আসছে মানে বুঝতেই পারছেন এত বড় একটা অমাবস্যা। এই অমাবস্যাতে যদি আমি মায়ের কাছে ভালো করে না পুজো দিতে পারি তাহলে মা আমাকে সাবধান আগে থেকেই করে দিচ্ছিলেন যে দেখ এত নতুন বৃষ্টি আসছে, এই বৃষ্টির জলে ভিজিস না, ভিজিস না। কিন্তু আমি কিছুতেই মার কথা শুনলাম না, মার কথা শুনলাম না। আমি একটু বাইরে চলে আসছি কারণ ভিড় অনেক হয়েছে। যেভাবে বলতে চাইছি সেভাবে নাও বলতে পারবো না গুছিয়ে। তো বুঝতে পারছেন বন্ধুরা যে আমাকে মা বলে দিয়েছিলেন, জানেন, আমাকে মা বলে দিয়েছিলেন, আমার শিবশ্যামা মা বলে দিয়েছিলেন যে দেখ মা, তুই এত পরিশ্রম কেন করছিস, এই ইউটিউব যেদিন থেকে করেছি আমি সেদিন থেকে আমার পরিশ্রম অনেক বেড়ে গেছে। এমনিতে একটা ছোটো বাচ্চা, তারপরে নিত্য নতুন পশু পাখি রেখেছি, বুঝতেই পারছেন, এত মায়া মমতা পড়ে গেছে, নিজের হাতে ওদেরকে মানুষ করেছি। খরগোশের মা বাবা মারা গেল, ওর পিসি টিসি যারা যারা ছিল সব মারা গেল। তার বাচ্চাগুলো এখন এইটুকুটু দুধের বাচ্চা, 13-14 দিনের বাচ্চা, ওদেরকে আমি কী কষ্টে মানুষ করেছি। না ওদেরকে কাউকে দিতে পারছি না, আমার কী করবো, ওদেরকে আমি ওই জলের মধ্যে পা দিয়ে আমার ঘাস কাটতে যেতে হয়। এখন ছেলেটাকে আর ছাড়ি না, কেন বাচ্চাদের যদি কষ্ট হয় আমি আরও বেশি কষ্ট পাবো। আমার হোক আমি চাই, কিন্তু বাচ্চাদের যেন না হয়। তাই ওদেরকে ওই নোংরা জল আর ঘাঁটতে দিই না। জামা কাপড় যখন শুকায় ওখানে শুকায়, ছাদ বাগানে শুকায়, ওই জলের মধ্যে দড়ি থাকে, সে দড়ির মধ্যে শুকোতে দিই, বুঝতে পারছেন তো। তারপরে এই যে সারাদিন যে ভিডিওগুলো করি, রাত্রেবেলায় ভিডিওগুলো সব দেখি, সেটিং করি, ভুল ঠিক সব দেখি, কোথায় কোন জায়গাটায় ইয়ে হয়েছে সেগুলো দেখে আমি রাত্রেবেলা সবাইকে খাইয়ে দাইয়ে দাদাভাইকেও খাবার দাবার দিয়ে ওরা যখন নিঃশব্দে ঘুমিয়ে পড়ে আমি তখন টুকটুক করে এই 12টা থেকে শুরু করি, হ্যাঁ দেখি, তারপরে সেটিং করি, ওটাকে ছাড়ি। ওটাকে ছাড়তে ছাড়তে আমার প্রায় লেগে যায়, সময় লাগে। যখন চলে যায় দেখলাম, তারপরে একদম নিশ্চিন্তে নেটটা বন্ধ করে আমি ঘুমাই, কারণ নেট খুলে রাখলে আবার নেট পুড়ে যায়।
সকালবেলা যখন 5:30টার সময় উঠি তখন আমার এরকম রাত্রেবেলা তো আমার ঘুমই আসে না, রাত্রেবেলা আমার ঘুমই আসে না, জানি না কেন আমার ঘুম আসে না। আর যত ঠাকুরের আমার জপ সেই রাত্রেবেলায় আমি আর বেশি করে করে ফেলি। চোখ বন্ধ করলে আমার মা চোখের সামনে ভেসে আসে, চোখ বন্ধ করলে আমার বাবা চোখ, আমার ভোলানাথ চোখের সামনে ভেসে আসে। আমাকে আমার মা বলেন, আমাকে আমার মা বলেন কি জানেন, মা বলেন, মা তুই কেন জেগে আছিস মা, তুই ঘুমা না মা, তুই আয় আমার কাছে আয়। আমাকে স্বপ্নাদেশ দেন, কি সুন্দর করে ডাকেন, আয় আমার কাছে আয়, আমার কোলে এসে ঘুমাবি আয়, আমার কোলে এসে। তোর ঘুম পাচ্ছে না? কেন ঘুম পাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তুই আমার চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর আর আমার চোখটা দেখ তোর চোখের সামনে, তোর এক্ষুনি ডাকতে ডাকতে ঘুম চলে আসবে। আর আমি এইভাবেই ঘুমাই। যখন দেখি সব কাজ আমার হয়ে গেল, মোবাইলের মা কাজ হয়ে গেল, ভিডিও ছাড়া হয়ে গেল, তারপরে যখন ঘুম আসে না, মায়ের জপ করতে করতে, বন্ধুরা দেখুন আমি না মিথ্যা কথা বলা পছন্দ করি না, আর এইসব বলতে গেলে না নিজেকে এটা কেমন লাগে। আমি দেখেন না পুজো করতে করতে ভিডিও বেশি করা পছন্দ করি না, কারণ ভিডিও পুজো করতে করতে ভিডিও দেখালে না ভক্তি শ্রদ্ধা থাকে না, যেন মা বাবার প্রতি যে পুজোটা ভক্তি শ্রদ্ধা থাকে না। ওই জন্য আমি আগে পুজো টুজো করে নিই, তারপরে টুকটাক দেখাই পুজোগুলো। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে এসেছি এখানে, এখন ডাক্তার লাইন পড়ে রয়েছে, ওখানে ডাক্তার দাদা ভাই অনেক দিন পর কাজ পেয়েছে, কাজে গেছে। এসছেন ম্যাডাম? এসছেন এখানে ম্যাডাম এসছেন?
হ্যাঁ, এসছেন, আবার চলে গেলেন তো ভেতরে।
তো এই হলো কথা। তো আমার মাই আমাকে ঘুম পাড়ায়, মাই সবাই ঘুমিয়ে পড়ে, মা আমাকে স্বপ্নাদেশ, বিভোরে স্বপ্নাদেশ দেন। মা আমাকে বলেন ছাদে চ, ছাদে চ। মা আমাকে কি সুন্দর ইশারা করে বলবে, কিন্তু মাকে আমি কোনোদিন দেখতে পাইনি স্বচোখে। জানি না সেই সৌভাগ্য কবে হবে। মার সাথে আমি, মা আমাকে ইঙ্গিত দেন, ইঙ্গিত দেন, মা আমাকে স্বপ্ন বিভোর বিভোরে আমি স্বপ্ন দেখে থাকি, মানে দেখতে থাকি। তারপরে যখন আমি মা পায়ের নুপুর পাই, পায়ের নুপুরে আওয়াজ পাই ঝমঝম ঝমঝম, মা ছাদের দিকে, আমাদের ছাদ বাগান আছে না ফুলের, ওই ছাদ বাগানে মা ওঠে। আমি না একটু ঘাবড়ে যাই, মাঝে মাঝে ভয় পেয়ে যাই, মানে সাহসটা পেয়ে উঠি না। একদিন তো এরকম অনেক কাহিনী আছে। তো যখন আমি সিঁড়ির ধাপে গিয়ে দেখি মা পায়ের নুপুর দেখছি, কিন্তু মাকে দেখতে পাচ্ছি না। তখন মাকে বলছি, মা তুমি আমাকে দেখা দাও, তুমি আমাকে দেখা দাও। তো এই তারপরের দিন যখন ভোর, মানে ভোর হলো, তারপরে আমাকে মা বলছে, মানে শনিবার দিন, মানে বা শুক্রবার 12টা যে পেরোতে যে ঘুমটা হলো ভোরবেলা, তারপরে যখন শনিবারটা হলো, যেহেতু মার পুজো শনিবার হবে, তো মা এসে ঘরে এসে মা দাদাভাইকে বলে গেলেন, কত ভক্ত ছিল তাদেরকে বলে গেল যে এই ভক্ত, আমার এই ভক্তকে একটু তোরা বলে দিস আমি চলে যাওয়ার পর, ওর কিন্তু শরীর খারাপে ও পড়বে, ও যেভাবে কষ্ট করছে, রাত জাগছে, পেট গরম হয়ে যাচ্ছে আমার না। আর আমি বেশিরভাগ উপোস করে পুজো বাসা করি, তো আমার খিদে ফিদে ঠিক মতন পাই না। মায়ের পুজো করতে করতে কখনো 4টে 5টা 6টা 7টা বেজে যাচ্ছে। তবে যখন পিত্তি পড়ে যায় আর খেতে ইচ্ছে করে না। আর আমার তো চাটার নেশা নেই যে চা একটু খাবো যখন তখন, বিস্কুট খাবো, আমার নেশা নেই। ওই জন্যে আমার এই সমস্যা হয়ে আজ দাঁড়িয়েছে। বন্ধুরা আপনারা এরকম ভুল করবেন না, মায়ের মন্দিরে গেলে অন্তত মুড়ি বিস্কুট চা যাই হোক কিছু খেয়ে আপনারা মায়ের মন্দিরে যাবেন।
ডাক্তারবাবু এসছে, এখন আমি দেখি যাই ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু বন্ধুরা দেখেছেন আমার ক্যামেরা অন ছিল, আমি কিন্তু বন্ধ করে রেখেছিলাম, অফ করে রেখেছিলাম। তো ওনারা বলছেন যে আপনার ক্যামেরাটা অন করে রেখেছেন কেন? আমি বললাম না, অন করে রাখিনি, তো এটা আমার একটু অন্যরকম কারণের জন্য আমি করে রেখেছি। কি বলবো ডাক্তারকে বলুন, ওরা ওইসব পছন্দ করবে না, ঠিক আছে? তোমার সমস্যা তুমি মেটাও। তো যাই হোক, এখন আমাকে পাঠালেন একটা ছোট টিকিট করতে হবে। টিকিটটা করার পর ওনারা ওষুধ দেবে আমাকে। এই যে আমার ছবি, আমার তো মোবাইল দেখার কেউ নেই, ধরার কেউ নেই।
স্কুলে চলে যাবে।
দিদিভাই আমাকে টিকিট করে দিন না। এই যে নতুন টিকিট বের করলাম, এই যে নতুন টিকিট, নতুন টিকিট হলো। এবার ডাক্তার দেখবে। এই যে ডাক্তারের ওষুধ এবার নিতে নেবো। ডাক্তারবাবু
রাখো। আর এইগুলো না হুটহাট করে ঢোকানোর চেষ্টা করবে না।
সকালে খালি পেটে খাবে।
বড় দেখা যাবে পরে।
এটা একটা করে দুবার খাবে খাবার।
এটা কি গ্যাসের ট্যাবলেট তো?
হ্যাঁ গেছে।
হ্যাঁ,
এটা একটা করে দুবার খাওয়ার পরে।
আচ্ছা, জ্বরের ট্যাবলেট।
পেলে বুঝতে পারবে কি ওষুধ আছে,
এটা একটা করে দিনে দুবার খালি পেটে খাবে।
ঠিক আছে।
বমি।
গ্যাসের ট্যাবলেটটা খাওয়ার পর খালি পেটে খাবো।
হয়েছে।
তো বন্ধুরা, আমার সমস্ত কিছু হয়ে গেল, এখন আমি সোজা বাড়ির দিকে রওনা হব। জানি না আমার পুচকে সোনা, আমার লক্ষ্মী মা, আমার মেয়ে, একটাই মেয়ে, আর আমার বড় ছেলে কি করছে না করছে। ঘরে তো ফোন নেই যে যোগাযোগ করব, কারণ দাদাভাই আজকে কলকাতাতে ওই টালিগঞ্জে কাজে গেছে। হ্যাঁ, তো তাই আমি দেখি আমার মা আছেন, মার ভরসায় আমি রেখে দিয়ে আসি। মা ঠিক রাখেন, মা ঠিক রাখেন আমার সন্তানদেরকে। মা আমার জাগ্রত জীবন তো আমি জানি, এরকম অনেকবার হয়েছে। তাই জন্য আমি বলতাম না যে কেন কাজ আমি শিখিয়ে রেখে দিই। এই যে এই অসময় কখন কি বিপদ উঁকি মেরে থাকে, শরীর থাকলে শরীর খারাপ হবে, তার জন্য আমি ঘাবড়ে যাই না, আমি লড়াই করতে শিখেছি। তো আমার যেহেতু শরীর অনেক সুস্থ আছে, তবুও যেহেতু তিন দিন পরে আবার আসবো রিপোর্ট নিতে। তবে ম্যালেরিয়া হয়নি। শনিবার দিন যখন এসেছিলাম বললো ম্যালেরিয়া। এসব মায়ের খেলা, এসব মায়ের খেলা। আমার মা একটু ভেলকি দেখাচ্ছে আমাকে, জানি মায়ের খেলা। মা যেহেতু কথা আমাকে সাবধান করে দিয়েছিল, আমি মায়ের কথা শুনিনি যে তুমি সাবধানে থাকো। মা আমাদের সব সময় আগাম সংকেত জানিয়ে রাখেন বন্ধুরা, আপনারা ভালো করে জানেন আমি মিথ্যা কথা একদম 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 বলা পছন্দ করি না। কিন্তু কি করবো, এই বাচ্চা এত সব কাজ আমি কি করে সামলাবো? না করে চোখ বন্ধ করে শুয়ে থাকলে কি আর ঘুম হয়? চিন্তা যদি মাথায় একবার থাকে বলুন তো, সেই জন্য আমি। তবে আমার একটাই ভুল হয়েছিল কি জানেন, আমি ওই যে বৃষ্টিগুলো যখন পরপর বেশ ঝড় বৃষ্টি হলো না কদিন, বৃষ্টিতে খুব মজা করে একদিন ভিজেছিলাম। হ্যাঁ, যে বৃষ্টি জলে একটু ভিজি, আর আমার মেয়েটাও ভিজেছিল, কিন্তু মা ওকে কিন্তু কিছু করেনি। ভিজেছি, আর সেই ভিজা অবস্থায় যদি আমি ঘরে এসে একটু চান করে নিতাম, ভালো জলে চান করে আর জামা প্যান্ট সেরে ভালো জামা প্যান্ট পরে নিতাম, তারপরে কাজ শুরু করতাম, খুব ভালো হতো। কিন্তু আমি কি করেছি, ওই অবস্থায় সারা গা ভেজা, মাথার চুল ভেজা, ওই রকম অবস্থায় আমি ঘরে আরও অনেক কাজ করেছি। 2-3 গামলা কাপড় ভেজানো ছিল, সেগুলোও কেচেছি। এই সমস্ত কিছু করতে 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 পুরো শরীরে ঠান্ডাটা আমার লেগে গেছিলো। আর দ্বিতীয়ত মশা তো রয়েইছে বাদার মধ্যে, বুঝতেই পারছেন। এই জব টব যখন করি আমরা, রান্না বান্না করি, সারাক্ষণটা তো আর মর্টিন চারদিক খোলামেলা, মর্টিন জ্বালালে কি কতক্ষণ, যতক্ষণ মর্টিন জ্বলবে ততক্ষণই মশা থাকবে না। ডিমের ট্রে জ্বালানো হয় ততক্ষণই। এখন তো যেহেতু আমার ঘর তো কমপ্লিট হয়নি, আমার ঘর কমপ্লিট হতে এখনও অনেক টাইম আছে বাকি, আস্তে আস্তে টুকটুক করে যতটা পাচ্ছি মায়ের আশীর্বাদে করছি। কোনো দিন কারো কাছে একটা টাকা আমরা চাইনি, তো আমাদের নিজেদের ক্ষমতার মধ্যে আমরা করছি।
বন্ধুরা, তো এখন প্রশ্ন হচ্ছে আমি বাড়িতে যাব, কিছু দেখি যদি কিছু কোনো খাবার টাবার পাই। আমার যেহেতু বাচ্চারা হাঁ হাঁ করে বসে আছে আমার দিকে যে আমি কি মা নিশ্চয়ই কোনো খাবার দাবার নিয়ে আসবে। তো দেখুন, আমার লজ্জার কোনো বিষয় নয়, আমি আগেই বলেছি প্রত্যেকটা ভিডিও আমার ফলো করবেন। আপনারা আমার পরিবারের সদস্য হয়ে গেছেন, তাই পুরো ফ্যামিলির মতন আমি সব কিছু শেয়ার করি আপনাদের। আরও আস্তে আস্তে অনেক কিছু শেয়ার করবো আপনাদের। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আমি একা এসেছি এই শরীর খারাপ নিয়ে, আর সেই অবস্থায় মাকে কিন্তু আমি পুজো করতে ছাড়িনি। আমার বাবা কত ঠাকুর রেখেছি ঘরে, পুজো করতে ছাড়িনি। দেখেছেন তো আপনারা, দিন রাত প্রদীপ জ্বালিয়ে রেখেছি, দিন রাত সব করি। আমার সোনা মা না, আমার সোনা মা তো আমার কাছে আছে। আমার দিকে যদি ঘোরাই না, আমাকে দেখলে আপনারাও কেঁদে ফেলবেন। আমার না, আমি কাঁদলে আমার মাথা যন্ত্রণা করে, কিন্তু কি করবো, যখন অতিরিক্তভাবে গভীরে ঢুকে গিয়ে কথাগুলো বলি না, হ্যাঁ, তখন চোখ থেকে জল চলে আসে অটোমেটিক। হ্যাঁ, দেখবেন আমি দেখাবো। দেখুন কি সুন্দর করে আমি হাঁটছি, দেখুন দেখুন। কাগজটাও ধরে রয়েছি, কাগজটা এখনো ব্যাগে ঢোকাইনি। মলিপুর স্টেশন প্রায় হাঁটতে হাঁটতে চলেই এলাম, জানি না দেখতে পাচ্ছেন কিনা। বুঝতে পারছেন কদিনের শরীর খারাপে আমি কীরকম হয়ে গেছি। জীবনে আয়নাটা কীরকম, মুখটা কীরকম অত দেখি না। হ্যাঁ, তো কই না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই হলো। এমনি আয়না ছাড়া মাথা আঁচড়ে নি, আয়না ছাড়াই সিঁদুর পরি হ্যাবিট হয়ে গেছে। আমি কোথায় কপাল কোথায় টিপ আমি সব বুঝতে পারি। শুধু মায়ের জন্য, মা আমার, শুধু মায়ের ভক্তি শ্রদ্ধাতে ডুবে থাকি সব সময়। ঘরের কাজ বাজ করে টোরে যেটুকু টাইম পাই মায়ের কাছে ঢুকে থাকি, মায়ের মন্দিরে ঢুকে থাকি। শুধু মা, আমার মা, আমার শিব শ্যামা মা, আমার ভোলা মহেশ্বর, আমার লক্ষ্মী মা, আমার গৌর নিতাই, আমার রাধা কৃষ্ণ ঠাকুর, আমার জগন্নাথ বলরাম মা সুভদ্রা, আমার লক্ষ্মী মা, সরস্বতী মা, নারায়ণ বাবা, সমস্ত ঠাকুরকে নিয়েই আমি থাকি গো, সমস্ত ঠাকুরকে নিয়েই থাকি আমি। আমার এমন একটা নেশা হয়ে গেছে এই জবে, আমার ছেলে মেয়েকেও আমি এরকম তৈরি করতে চাই। আমার মা বলেছিল, মেয়ে হঠাৎ করে মেয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আজকের, আগের ভিডিওতে ছেড়েছি, দেখবেন ভিডিওটা, আগের ভিডিওটা দেখবেন, আগের ভিডিওতে আমার মেয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি হঠাৎ করে, সেটাও আমার একটু ভুলের জন্য হয়েছে। তো ভিডিওটা আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও। আর ভালো লাগলে প্লিজ আমার লাইক কমেন্ট শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন বন্ধুরা। আপনারা ভিডিও দেখছেন, একটা হাতে যদি লাইক করেন তাতে তো কোনো অসুবিধা নেই না। কত কষ্ট করে ভিডিওগুলো বানাই বলুন। আর মায়ের যে ভর হয় যে ভিডিওগুলো, সেগুলো তো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ কত মানুষ বিপদে আপদে এখানে সেখানে পড়ে রয়েছে। মা যখন ভরে আসে না, এরকম ভর কোথাও দেখতে পাবেন না। এই গনগনে দু হাতে আগুন ধরে মা যেভাবে ধুনো খান, ওহ সে দৃশ্য! আমি তো ভিডিও করে যখন আমাকে দেখায় আমি ভাবতে পারি না। এক সময় মায়ের ছবি উঠতো না, কিন্তু মায়ের পারমিশন এখন মায়ের ছবি উঠছে। এক সময় মায়ের ছবি যেই ভক্ত তুলতো, মায়ের ছবি পুরো স্ক্রিন মোবাইল পুরো ব্যান্ড হয়ে যেত, চিট ধরে যেত। এরকম অনেক কাহিনী, অনেক ঘটনা আছে। সেগুলো আমি কেন, আপনারা আসলে নিজেরাই মুখে মুখে শুনবেন, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকুন। এখন আমি একটু বাজার টাজার করে নিয়ে যাব, একটু বাজার টাজার করে নিয়ে যাব। বাজারে এই ফোন ধরা আমার শরীর ভালো লাগছে না, বাজার টাজার করে নিয়ে যাই। যেহেতু নিরামিষ আজকে, আমি রান্না অলরেডি করে এসেছি, আবার কিছু গিয়ে রান্না করবো। একটু পটলের দরমা করবো আজকে, পটলের দরমা, পটল ঘরে ভর্তি। বাচ্চাদের জন্য একটু খাবার নেবো, ভোলা মহেশ্বরের জন্য ফুল টুল নেবো। আর ফুল পাবো কিনা মনে হচ্ছে এত বেলায় পাবো না। আমার ছাদ বাগানে অনেক ফুল, আমি পুজো করে এসেছি, আমি প্রমাণ দেখাবো। তবে এই ভিডিওতে নয়, আবার পরের যে ভিডিওটা ছাড়বো পরপর, সেই ভিডিওতে টুকটুক করে ছোটো ছোটো করে ভিডিও ছাড়ি, দেখতে আপনাদেরকেও ভালো লাগবে। হ্যাঁ, বেশি লং ভিডিও ছাড়লে অনেকে দেখতে চায় না, তবে আপনারা চেষ্টা করবেন প্লিজ। আমার ভিডিওগুলো অনেক, ভিডিওগুলোতে অনেক কষ্ট করে করে দেখাচ্ছি না। আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি বন্ধুরা। তো বুধবার দিন তো জানেন অমাবস্যা আসছে, একটা ফল, কত রকমের ফল মাকে দিতে হবে, আর যে ফলগুলো দেবো সেগুলো তো খাওয়া যাবে না। এখন বাবাকে কি দেবো সেটাই চিন্তা করছি, কি ফল বাবার জন্য নিয়ে যাব। তো সব সময় শরীরে যত্ন রাখবেন, আমার মতন কেউ শরীরে অবহেলা করবেন না, নাহলে আমার মতন ভুগতে হবে। আমি কিন্তু দেখুন কৃষ্ণ কালীমা মিথ্যা কথা বলেন, আমি জানি কৃষ্ণ কালীমা যখন বাথরুমে টয়লেট করতে যান তখন অনেক কিছু খাবার দাবার খেয়ে আসেন, ওই জামা কাপড় পরে উনি 14 বার টয়লেট করছেন, 14 বার মানে যখন খুশি যাচ্ছেন তো, সারাদিন দুবার চারবার যাচ্ছেন তো, আবার আসছেন। ও অনেক অবহেলা মাকে করছেন, কৃষ্ণকালী মাকে নিয়ে অনেক অবহেলা করছেন। সেই অবহেলা আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা এই কলিযুগে মাকে নিয়ে, ঠাকুর দেবতাকে নিয়ে অবহেলা করতে দেবো না। আমার কৃষ্ণ কালী মা জাগ্রত জীবন্ত, আমার সোনা মা জাগ্রত জীবন্ত, এটা আমরা সবাই জানি। ভগবান বলে একজন আছেন পৃথিবীতে, এটা আমরা সবাই জানি। কিন্তু মঙ্গলা মা যেটা করছেন মাকে নিয়ে অবহেলা, সেটা আমরা এটা মেনে নিতে পারছি না। সেসব অনেক কাহিনী আমি তুলে ধরবো, সেটা আপনারা আমার ভিডিওগুলো পরের পর ফলো করতে থাকবেন। নিশ্চয়ই আমি লড়াই করব, আমি সৎ পথে আছি, সৎ পথে থাকবো, আর আমি লড়াই করবো। এতে যদি আমি হেরেও যাই, হয়তো ওনার টাকার অনেক জোর আছে, আমি গরিব মানুষ, আমি টাকাতে মানুষ কিনতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমি সৎ পথে থাকলে আমার মা আমাকে সাথ দেবে, আর আপনারা আমাকে সাথ দেবেন, সাপোর্ট করবেন। আমি কি কি ভুল আমি সত্যি ধরে দেবো, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন ভুলগুলো কি আছে। মা কাজ করছে, নিশ্চয়ই কাজ করছে, কি যারা জব করেছে ভক্তরা তাদেরকে মা কাজ করে দিচ্ছে না ত্রিশূলে। সেরকম অনেক রকম কাহিনী আছে বন্ধুরা। সে আগে ঘটনাগুলো আমি ভুল ঘটনাগুলো ধরেছি, আবার ধরবো নিত্য নতুন ঘটনা। মা যদি শুধরে যায়, মঙ্গলা মা খুবই ভালো, তাহলে মঙ্গলা মা কিন্তু ঘনিয়ে আসছে পাপের ঘোড়া। তো যাই হোক, রাখলাম, বাই।